আছনি বালা, খাইছনি ভাত? জলদি কও, বাড়ি ঘরে কিতা সংবাদ? বর্তমান সমাজো রে ভাই, পথে ঘাটে, টাউনে, শহরে আটলে ওই দেখা যায় ফুলাফাইন্তে একটা মোবাইল লইয়া ব্রর, ব্রর, ব্রর কথা করতাছইন। এদের কি কোনো কাজ কাম নাই? এরা আর কুস্তা শিখতে পারে না? বর্তমানে ফেসবুকো অনেক ভিডিও বানায়, অনেক ফুলা, ছোট ছোট ফুলাফাইন, বুড়া থেকে শুরু কইরা জোয়ান, বুড়া, এরপরে লিগা এই, জামাই বউ, হ্যাঁ, বুড়া বুড়ি, অক্কল তাই টেকা রুজি করইন। এই যে উঠতি ফুলাফান বয়সে পথে ঘাটে যে ফ্রি ফায়ার খেলে, এরার লাভ কিতা রে ভাই? এরার তো সময় নষ্ট হইতাছে, পয়সা খরচ হইতাছে, হ্যাঁ, এবং তারা আস্তে আস্তে খারাপ হইতাছে। দেখা যাইতাছে অলসগিরি করতে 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 টেকা পয়সা গুস্তা পায় না, হয়তো মা বাপের টেকা চুরি করে, নালে ভাইর টেকা চুরি করে। এখন যদি মা বাপের টেকা চুরি না করতে পারে, দেখা গেছে অন্যের কোনো জিনিস চুরি করতে পারে। তে ই ফ্রি ফায়ার রে ভাই, কত ফুলাফানের লেখাপড়া নষ্ট হইতাছে, কত ফুলাফান বেকার হইতাছইন, কততা করতাছইন। এই বেটাইন, তোমরার আতো যে মোবাইলটা আছে বে, এই মোবাইলটা যদি বেটা তোমরা ভিডিও বানাইয়া লাখ লাখ টাকা ইনকাম করতে পারো বে, হ্যাঁ, ঠিক কথা না মিছা কথা কইছি আমি?